হ্যাঁ বন্ধুরা, সয়া চাং দিয়ে আলু দিয়ে আমি কিভাবে এই রেসিপিটা করেছি, একটু অন্যরকমভাবে নিরামিষ রেসিপি, একদমই নিরামিষ, নিরামিষের দিনে তোমরা করতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো, মিস করো না, স্কিপ করো না, স্কিপ করলে মিস করে যাবে। খুবই টেস্টফুল রেসিপি। তোমরা চলো আমি রেসিপিটা শুরু করছি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। খুবই সাধারণ রেসিপি, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই হয়ে যায়। তাহলে দেখতে থাকো তোমরা। এ দেখো আলু কেটে, আলু মাঝখান থেকে কেটে আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা দেখো ভেজে নিচ্ছি। আর এই দেখো সয়া চাং, এটাও সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা তোমরা রুটি ভাত সব কিছুর সঙ্গেই তোমাদের ভালো লাগবে। দেখো আলুটা ভেজে তুলে নিলাম। এবার সয়া চাংটা ভাজবো। সয়া চাংটা ভাজা হয়ে গেছে, ওটাও তুলে নিলাম। এবার এক চামচ এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
আর এই দেখো আলুর দম মশলা, এটা আমি দিয়ে দিলাম। খুব টেস্টফুল হয় এই মশলাটা দিয়ে আলুর দম করলে, খুবই টেস্টফুল হয়। আমি আলুর দম মশলাটা দিয়ে দিলাম। যতটা আলু আলু করা হবে সেই বুঝে মশলাটা দিতে হবে। খুব টেস্টফুল হয় এই মশলাটা দিয়ে আলুর দম করলে। আমি যেইভাবে করছি তোমরা সবাই জানো আলুর দম করা, তা আমি যেভাবে করছি এইভাবে একবার করে দেখো তোমরা, খুব ভালো লাগে খেতে। এই দেখো তেল ছেড়ে গিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম আর সয়া চাংটাও দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। আর ওপর থেকে আন্দাজ মতো লবণ দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি সব। বন্ধুরা তোমরা একদিন হলেও করো, খুবই ভালো লাগবে। নিরামিষ, একদমই নিরামিষ আলুর দম সয়া চাং দিয়ে আর আলুর দম মশলা দিয়ে নতুন একটা টেস্ট আসে এটাই। দিয়ে আমি গরম জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। দিয়ে আমার হয়ে গেছে আলুর দমটা। তেল ছেড়ে এসছে দেখো। এবার গরম মশলা গুঁড়ো দিলাম, আমার নিজের রেডিমেড তৈরি গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়োটা দিলাম। আর অল্প একটু গাওয়া ঘি দিলাম। দিয়ে আমি একটা স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো।
বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপি একটু ভালো লাগে তাহলে তোমরা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। আর এতক্ষণ যারা আমার সঙ্গে রয়েছে, যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে দিও। সেই লাইকটা দেওয়ার জন্য আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো আর আমার ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো আমার আলুর দমটা হয়ে গেছে, দেখো সুন্দর কালার হয়েছে, খেতেও তেমনি টেস্টফুল হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, কমেন্ট করো কেমন লাগলো। আর আগেই বললাম আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। আর আমার নতুন বন্ধু যারা আমার রেসিপি দেখছো, ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন রেসিপি ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, সার্চ করতে হবে না। বন্ধুরা ভালো থেকো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো, নতুন নতুন রেসিপি রান্না করে খাও, প্রাণ ভরা মন ভরা ভালোবাসা তোমাদেরকে। Tata, bye bye.